নাইনটিন এইট্টি ফোরে মমতাজ আলী পরিচালিত উজ্জ্বলের প্রোডাকশনে একটি সিনেমা এসেছিল, যে সিনেমার নাম ছিল নসীব। তো এই সিনেমাটা ছিল একটা বিশাল বড় মাল্টিকাস্ট সিনেমা ওই টাইমে দাঁড়িয়ে। উজ্জ্বলের পাশাপাশি এই সিনেমাতে অ্যাক্টিং করেছিল শাবানা, ইলিয়াস কাঞ্চন, রোজিনা থেকে শুরু করে দেশের সব বড় বড় আর্টিস্টরা। তো তৎকালীন সময় মেগা বাজেটের এই সিনেমাটা অনেকে মনে করে এই সিনেমাটা ছিল ওই ইয়ারের highest grossing of the year, এবং তখন সিনেমার বাজেট আস্তে আস্তে বাড়ছে, তারকাদের রেমুনারেশন বাড়ছে। তো এমন সময় এরকম মেগা বাজেটের একটা মেগা ফিল্ম এক্স্যাক্টলি কত টাকা বক্স অফিস থেকে ইনকাম করেছিল বা এই সিনেমাটার বাজেট কীরকম ছিল, বা এই সিনেমাটা নিয়ে অনেকে আসলে নস্টালজিক ফিল করে যে সিনেমাতে এরকম ছিল ওরকম ছিল। তো আজকে আমরা জানবো যে এই সিনেমার আসলে বাজেট এবং বক্স অফিস থেকে মানে কত টাকা তুলেছিল বা কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল, এটা আমরা জানবো। ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy য়ের সঙ্গে থাকবেন। তো এই ছবিটা একটা মেগা বাজেটের এবং মেগা কাস্টিংয়ের সিনেমা। ইন নাইনটিন এইট্টি ফোরে দাঁড়িয়ে তখনকার সময় দেশের সব বড় বড় কাস্টিং এই মুভিতে অ্যাক্টিং করেছিল। তো এই মুভিটার বাজেট এবং বক্স অফিসের আগে আমরা যদি কথা বলি যে এই সিনেমাতে কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল, তো এই ছবিটা যেহেতু একটা বিশাল বড় কাস্টিং, বড় অ্যারেঞ্জমেন্টের সিনেমা, তো প্রথমে আমরা যদি একটু নন কাস্টিং দিয়ে শুরু করি, টেলি সামাদ যিনি কমেডি অ্যাক্টিং করতেন এবং এই মুভিতে তার রেমুনারেশন ছিল তখনকার সময় দাঁড়িয়ে প্রায় দশ থেকে বারো হাজার টাকা এরকম বা তার আশেপাশে এরকম তিনি এই মুভিতে নিয়েছিলেন। তো এবার আমরা যদি কথা বলি এই মুভিতে দারা শিকোকে নিয়ে, তিনি একজন পপুলার অ্যাক্টর অ্যান্ড পপুলার একজন ডিরেক্টর ইন বাংলাদেশ। তো দারা শিকো এখানে ছিল এবং তার ক্যারেক্টারটার বাবদ তিনি কিন্তু এই মুভিতে প্রায় বিশ হাজার টাকার মতো রেমুনারেশন নিয়েছিলেন। এবার আমরা যদি আসি আদিল, তিনি তখনকার সময় খল অ্যাক্টিং থেকে শুরু করে ভালো অ্যাক্টিং, সব ধরনের অ্যাক্টিং তিনি করতেন এবং এই মুভিতে তার রেমুনারেশন ছিল প্রায় বিশ হাজার টাকার আশেপাশে। তো এবার আমরা যদি একটু লিড কাস্টিংয়ের দিকে যদি আমরা ঢুকি, তো আমরা আদিলকে নিয়ে কথা বললাম, আমরা টেলি সামাদকে নিয়ে কথা বললাম। তো আমরা যদি এবার মানে আরেকটু লিড কাস্টিং থাকে না, তো আমরা যদি কথা বলি এবার হিরোইন সেক্টরে যদি আমরা ডিরেক্টলি এই মুভিতে চলে যাই, তো সেখানে প্রথমে আমাদের থাকবে রোজিনার নাম। রোজিনা একজন পপুলার হিরোইন, তখনও অনেক বড় বড় সিনেমাতে কাজ করছে এবং এই মুভিতে তার ক্যারেক্টারটার উপর তিনি তখন প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো কিন্তু তিনি চার্জ করেছিলেন। It is a মানে একটা হিউজ নাম্বার ওই টাইমে দাঁড়িয়ে। তো এবার আমরা যদি আরেকটু লিড কাস্টিং, তো এবার আমরা যদি ইলিয়াস কাঞ্চনকে নিয়ে কথা বলি, তো ইলিয়াস কাঞ্চন তখন নাইনটিন এইট্টি ফোরে দাঁড়িয়ে মানে তখন তার ভেজা চোখ অলরেডি রিলিজ, তো তখন তার রেমুনারেশন ফোরটি থাউজেন্ডের আশেপাশে ছিল, পঁয়ত্রিশ থেকে চল্লিশ এরকম রেমুনারেশন তিনি চার্জ করেছিলেন। এবার আমরা যদি আসি এই সিনেমার সবথেকে বড় একটা বাজি, যাকে নিয়ে কথা বলবো, শাবানা, মোস্ট হিরোইন সেন্ট্রিক ফিল্ম বা যে কোনো ফিল্মে তার একটা অন্যতম গুরুত্ব থাকে এবং এই মুভিতে তিনি ওই টাইমে দাঁড়িয়ে একটা বড় বাজি প্রায় এক লক্ষ আশি হাজার টাকার মতো রেমুনারেশন কিন্তু তিনি নাইনটিন এইট্টি ফোরে দাঁড়িয়ে চার্জ করেছিলেন এই সিনেমাতে। এবার আমরা যদি সেই সিনেমার যিনি প্রডিউসার উজ্জ্বল, তো তার একটা মার্কেট ভ্যালু তখন কিন্তু ওয়ান লাখ এর আশেপাশে এরকম ছিল, বা তিনি কিন্তু যেহেতু তিনি এই সিনেমার প্রডিউসার সেহেতু কিন্তু তিনি এই সিনেমার অন্য অন্য খাতে প্রচুর শুটিং ব্যয় প্লাস মানে অ্যাকশন সেক্টরে প্রচুর টাকা খরচা করেছিলেন, কিন্তু তার রেমুনারেশন যদি ধরি তাহলে বাজেটটা একটু বেশি। এবার আমরা বাজেট এবং বক্স অফিস নিয়ে কথা বলার আগে এবার আমরা যদি এসেছি যে এই সিনেমার ডিরেক্টর যিনি ছিলেন নসিবের মমতাজ আলী, তিনি এই ধরনের ফোক ফ্যান্টাসি অ্যাক্টিং বা এই ধরনের মানে মারমার কাটকাট অ্যাকশন ধর্মী ফিল্ম কিন্তু তিনি বেশ ভালোই বানাতেন এবং এই মুভিতে তার রেমুনারেশন ছিল তখনকার সময় দাঁড়িয়ে প্রায় ওয়ান লাখের আশেপাশে। এবার আমরা এই সিনেমার বাজেট এবং বক্স অফিস নিয়ে কথা বলবো। যদি উজ্জ্বলের রেমুনারেশন যদি ধরি তো এই সিনেমার বাজেট দাঁড়াবে অ্যাপ্রক্সিমেট টুয়েলভ লাখ টুয়েলভ লাখসের আশেপাশে এবং বক্স অফিস থেকে এই সিনেমাটা ওই টাইমে দাঁড়িয়ে একটা অবিশ্বাস্য রকমের কালেকশন দিয়েছিল। হ্যাঁ, কালেকশনটা ছিল অ্যাপ্রক্সিমেট তখনকার সময় দাঁড়িয়ে প্রায় পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার আশেপাশে এবং এটা ছিল একটা অল টাইম ব্লকবাস্টার সিনেমা ওই টাইমে দাঁড়িয়ে। এবং এই ছবিটা ওই এর হাইয়েস্ট গ্রোসার ও অনেকে বলে। তো এটাই ছিল মূলত এই সিনেমার বাজেট এবং বক্স অফিস নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন। তো কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব FilmSpy সঙ্গে থাকবেন।